আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কতই না ভাগ্যবান উম্মতে মুহাম্মদী হিসাবে, কারণ আমাদেরকে একটি রাত দেয়া হয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। এ হাজার মাস যদি আমরা হিসেব করি তাহলে তিরাশি বছর চার মাসের চেয়ে অধিক উত্তম একটি রাতের ইবাদত। কিন্তু সেই রাতটিকে অনিশ্চিত করে রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররু লাইলাতুল কদর, যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো রামাদানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে। তার মানে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ, এই পাঁচটি রাত্রি শবে কদর হওয়ার জন্য সম্ভাবনাময়ী। এবং একটি রাতের ইবাদত এত বেশি ফজিলতপূর্ণ, নবীজি বলেছেন এই রাত থেকে যে বঞ্চিত হলো সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো। উম্মাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জানতে চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাতটি পেলে আমরা কি বলবো আল্লাহর কাছে? আল্লাহর নবী বললেন যে তুমি এটা বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। প্রিয় দর্শক, এই রাত কিন্তু শুরু হয়ে গেল। আমরা প্রত্যেকটি বেজোড় রাত্রই গুরুত্বের সাথে ইবাদত বন্দিগিতে কাটাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে শবে কদরের ফজিলত থেকে বঞ্চিত না করেন। আমিন।